বিড়িখোর মুসলমান আছে না নাই? অনেকে বলে হুজুর সকালবেলা যদি বিড়ি না খাই তাহলে আমার পায়খানাই হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ কও। খারাপ লাগতেছে হুজুর? লোক আছে না চলে যাচ্ছে? শেষ করে দেবো, আর কয়েক মিনিট চলবে। আমার ভাইরা রে, প্লিজ কোনো দিকে নজরও নাই, খুব মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগবে বন্ধু আলোচনাটা। এইবার দেখুন, যখন তিনি আমার ভাইরা বাথরুমে চলে গেল, আর এইবার ওই দুষ্টু জিনের মধ্যে আমার আল্লাহ পাক তার অন্তরের মধ্যে এই টেন্ডেন্সি বাজান, এই ফিলিংসটা আমার ভাইরা চালু করে দিল। হাতে আংটিটা একটু পর, হাতে আংটিটা একটু পর। যখন হাতের মধ্যে আংটিটা পড়েছে, পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুষ্টু জিনটার চেহারা হুবহু পয়গম্বর সুলাইমানের মতো করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এইবার ওই দুষ্টু জিনটার পাশের যত সৈন্য ছিল রে, ওই সৈন্যদেরকে ডাক দিয়ে বলতেছে, শোনো, আমাদের এলাকায় একটা নকল সুলাইমানের আবির্ভাব হয়েছে, ও কিন্তু নিজেকে সুলাইমান বলে দাবি করবে, খবরদার তার কথা যেন তোমরা বিশ্বাস করো না। এইবার আমার ভাইরা ওই সৈন্যগুলা বাজান যখন এই কথাটা বিশ্বাস করেছে, ভাইজান এমন সময় আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান যখন বাজান বাথরুম থেকে এসেছে, আসার পরে ডাক দিয়ে বলতেছেন তুমি কে? এইবার দুষ্টু জিনটা বলতেছে আমি সুলাইমান। পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলতেছেন না না না, তুমি সুলাইমান হতেই পারো না। এইবার ডাক দিয়ে বলতেছে না আমি সুলাইমান। এবার আসল সুলাইমান বলতেছেন না আমি সুলাইমান। এইবার দুষ্ট জিনটা ডাক দিয়ে বলতেছে ও সৈন্যরা, এই যে বলেছিলাম নকল সুলাইমান বের হবে, এটা হচ্ছে সেই সুলাইমান, সুতরাং তোমরা তাকে পিটাইয়া রাজদরবার থেকে বের করে দাও। অহংকারের শাস্তি আসা শুরু হয়েছে না হয় নাই? জোরে বলো মুসলমান, শাস্তি হচ্ছে কি হচ্ছে না? ও বন্ধু, অনেক কথা বলতে হবে রে ভাই, কেউ চলে যাবেন না, মেহেরবানি করে বসবেন। এইবার দেখেন আল্লাহর পয়গম্বর সুলাইমান যতই বোঝানোর চেষ্টা করে, আমি পয়গম্বর সুলাইমান রে, তোরা আমাকে মারিস না। কেউ যখন বন্ধু আমার কথা, আমার ভাইরা পয়গম্বর সুলাইমানের কথা বিশ্বাস করতে চায় না, মার চুরো হলো মারতে মারতে রক্তাক্ত করে দেওয়া হয়। এবার তাকে আমার ভাইরা মারতে মারতে রাজ দরবার থেকে বের করে, ও বন্ধু নদীর একটা কিনারায়, নদীর পাড়ে যখন ফেলে দেওয়া হয়, ভাই যান আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। ওই দিন আমার ভাইরা ওই আরে যেই মেয়েটা চিঠি লেগেছিল তাকে বিবাহ করার জন্য, ওই মেয়েটার বাবা মাছ ধরতে গেছে জঙ্গলে, সারাদিন কোনো মাছ পায় নাই, মনটা বড় খারাপ। এবার এমন সময় বাড়িতে চলে আসবে তিনি, লক্ষ্য করে দেখতেছি আর নদীর পাশে, নদীর পাড়ে একটা সুদর্শন যুবক পড়ে আছে। ওই যুবকটার দিকে তাকালে আসমানের চাঁদের চাইতে সুন্দর মনে হয়। জোরে কোন মারহাবা। পয়গম্বরদের চেহারা সুন্দর হয় না অসুন্দর হয়? জোরে বলেন, সুন্দর হয় না অসুন্দর হয়? ও মুসলমান, এবার ওই জেলে মনে মনে চিন্তা করতে লাগলেন, কার বা আমার সন্তান, আমি এইভাবে ফেলে বাড়িতে চলে যেতে পারি না। হারে সেবা সুস্থতা করলো, সেবা সুস্থতা করার পরে এইবার বাজানটা যখন হযরত সুলাইমানের জ্ঞান ফিরে এসেছে, আসার পর ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, কোথায় বাড়ি আপনার, কোথায় ঘর, কোথায় আপনার বাবা মা, কোথায় আপনার ঠিকানা? এবার পয়গম্বর সুলাইমান বলতেছি, আমি রাজদরবারে সুলাইমান বলে দাবি করেছি, মার খাইছি, এখন যদি আবার সুলাইমান বলি তাহলে মারের সম্ভাবনা আছে না নাই? কথা কয় না কে? কেউ কি বিশ্বাস করবে নাকি এইটা সুলাইমান? কারণ মানুষ মনে করবে সুলাইমানের তো রাজদরবারে থাকার কথা, নদীর পারে মার খায় থাকবি কে? জোরে কোন ঠিক না বেঠিক? কেউ কি বিশ্বাস করবে? কোটে না থেকে ওই যে সিলেটের মাটিতে কলা পাতার মধ্যে শুয়ে থাকে, পরে আন্ডা ফেটে যাওয়া, এটা কি যাতা কথা? কথা কয় না কে? বেশি হচ্ছে নাকি? সারা জীবন ইসলামের বিরুদ্ধে রায় দিয়েছো আমার ভাইরা, ইসলামকে তোমরা উলঙ্গ করার চেষ্টা করেছো, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে হেফাজত করেছে আর তোমাদেরকে জাতির সামনে বিসি আউট করে দিয়েছে। ঠিক কিনা জোরে বলো? সে আল্লাহ আছে না নাই? আবার বলে কি রে, আমি তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, আমার ভাইরা নিরপরাধ মানুষের গলার উপরে ছুরি পরা, ছুরি চালায়া ওই ছুরি ওই নিরহ মানুষের রক্ত দিয়ে গোসল করে, তুমি তাহাজ্জুদ পড়ো, কোরআন পড়ো, ভণ্ডামি করার আর জায়গা পাও না। বাংলার মানুষ এই ভণ্ডামি বুঝতে পেরেছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? মনে রাখবেন, আল্লামা শহীদ দিলওয়ার হুসাইন সাঈদী তিনি শহীদ হয়েছেন, ঠিক কিনা জোরে বলুন? তিনি ইন্তেকাল করেছেন, এটা তোমরা বিশ্বাস করতে পারো, আমরা বিশ্বাস করি না। তার কারণ তোমরা নির্লজ্জর মতো ধোঁকা দিয়ে তোমরা তাকে হাসপাতালের মধ্যে শহীদ করে দিয়েছো। তাকে বলা হয়েছিল আপনি সিগনেচার করে দেন, আপনাকে মুক্ত করে দেওয়া হবে। আল্লাহর ওলিরা সহজ সরল হয়, তিনি আমার ভাইরা সিগনেচার করেছে। যে শেষমেশ দেখলো যে কিছুতেই যখন তাদের পক্ষে আনা যাচ্ছিল না, শেষমেশ এইবার তাকে ইনজেকশন পুশ করে আমার ভাইরা তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বারবার বলতো, আল্লাহ ডায়াবেটিস হয়ে, জ্বর হয়ে, প্যারালাইসিস হয়ে যেন আমার মরণ না হয়, মরা যখন লাগবে আয় আল্লাহ রব্বি কারিম, তুমি আমাকে শহীদের মর্যাদা, শহীদের মরণ দান করে দিও। আল্লাহ পাক তাই দান করেছেন। জোরে বলেন ঠিক না ঠিক?
এই নিমিত্তে আমার একটা কথা মনে পড়ে গেল। মুরব্বী হুজুর আমার পাশে বসা, রাত যদি গভীর হয়ে যায় আপনারা চলে যাবেন না তো? আমার আল্লামার কথা মনে পড়ে আমার বুকটা ফাটে যাচ্ছে। উনারই একটা কথা আমার মনে পড়ে গেল, শুনবেন না কারা কারা একটু হাত তোলেন তো? সবাই কি শুনবে? একটু তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। ভালো লাগে? তাহলে এটা আপনারা আমার সাথে পড়েন, আয় মুহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, ডাকে তোমার কৃত দাসে, ডাকে তোমার কৃত দাসে, শান্তি দাও মোর কলি যাই। আই মুহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহুম্মা থাক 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 থাক। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। না, যেটা বলতে যাচ্ছিলাম ওটা বলবোই না, আমার আলোচনায় চলে যাই নাকি বলেন? সময় সময় যে বেশি লেগে যাচ্ছে কি করবো বলবো? আমি রংপুর থেকে মাহফিল করে আসতেছি ভাই, আল্লাহ পাক সাক্ষী। আমি বিআরটিসি বাসের মধ্যে চড়েছি, এমন সময় আমার বাম পাশে একটা সিট ফাঁকাই ছিল, খাদেমার ওখানে বসে নাই, জরুরত কি যেন কাজে একটু অন্য জায়গায় চলে গেছে। এমন সময় একটা লোক এসে বলতেছে, হুজুর আমি পাশে কি একটু বসতে পারি? তখন বললাম যে আপনি বসেন। কিছু দূর যাওয়ার পরে বলতেছে, হুজুর আপনি কি আমাকে চিনেন? তখন বললাম যে আমি কিভাবে আপনাকে চিনবো ভাই, আমি তো চোখে দেখতে পারি না। তখন বলতেছে, হুজুর আমি ডিবির চাকরি করি। শোনার সাথে সাথে তো আমি এরকম ঝাঁকি দিয়ে উঠলাম, ওরে সর্বনাশ। কারণ পুলিশের কথা শুনলে পরে নিরপরাধ মানুষের মনের মধ্যে একটু ভয় আসে, আসে কি আসে না বলেন? তাও আজ থেকে 5-7 বছরকার আগেরকার কথা বলছি, তখন এমনিই তো হুজুরদের অবস্থা খুবই খারাপ, কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তখন বলতেছে হুজুর আপনি ভয় পাবেন না। 12 দিন আল্লামা শহীদ সাইদ রহমতুল্লাহ আলাইহির পাশে আমার ডিউটির একটি সুযোগ হয়েছিল। তিনি বলতেছেন হুজুর দিনের বেলা ওনার সাথে আমার দেখা করার খুব একটা সুযোগ পেতাম না, রাত্রিবেলা আমি ওনার সামনে যেতাম। ওনার একটা ঘর, প্রথমে ওনাকে যেরকম যখন একটা ঘর দেওয়া হয়েছিল, 3 হাত লম্বা, 3 হাত চওড়া, 6 হাত লম্বা, এইরকম একটা ঘর। ওইখানে কোনো বেড নাই, ওইখানে থাকার সেরকম কোনো ভালো ব্যবস্থা নাই। রাত্রিবেলা হয়ে গেলে কারেন্ট চলে যেত। কিন্তু আল্লাহর ওলি যখন কোরআনুল কারীম পড়ার জন্য রাত্রিবেলা কোরআনুল কারীমটা এরকম অন্ধকারের মধ্যে মেলে ধরতো, ডিবি বলতেছে হুজুর আল্লাহর নামে কসম করে বলছি, তখন আমরা লক্ষ্য করে দেখতাম ওই জেলখানার ছাদ যেন ফাঁক হয়ে যে আল্লাহর আকাশ থেকে আল্লাহর নূর পড়ে আল্লাহর ওলির ঘরটা আলোয় আলোকিত হয়ে যেত। আল্লাহর ওলি ওই আলোয় আলোকিত অবস্থায় আল্লাহর কোরআনুল কারীম পড়তো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তোমরা ওলি খুঁজে পাও না, ওলি খুঁজতে মাজারে যাও।
মাজারে যাও, কথা কয় না ঠিক না ঠিক?
কথা কয় না ঠিক না ঠিক? খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে, আর 5-6 মিনিট চলবে।
আর 5-6 মিনিট চলবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, প্লিজ কোনো দিকে নজরও নাই। ও আমার মা বোনেরা, আমি আপনাদের সামনে যে কথাটা বলতেছি, বাবাজি, এইবার আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান নবী ডাক দিয়ে বলতেছেন, ছোট কালে বাপ মা যাদের মরে রে, তাদের মত দুঃখী নাই জগতে। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধু, এইবার আল্লাহর পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, জগতে আমার মা নাই, আমার বাবা নাই। আসলে তিনি মিথ্যা বলেন নাই। আবার ডাক দিয়ে বলতেছেন, আমার বাড়ি ঘর নাই। ওনার কি বাড়ি ঘর আর আছে নাকি ভাই? নবীরা কোনোদিন মিথ্যা বলতে পারে না। এই যুবক, প্লিজ কোনো দিকে নজর দিও না বন্ধু। এইবার দেখেন জেলে ডাক দিয়ে বলতেছেন, বাবা তুমি তাহলে কি করতে চাও? এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার বাড়িতে মেহমান হয়ে যেতে চাই। জেলে ডাক দিয়ে বলতেছেন, বাবা আমি বড় গরিব মানুষ, নিজে এক বেলা খাই আর এক বেলা খেতে পারি না। শর্ত হচ্ছে একটা, আমার সঙ্গে তুমি যেতে পারো, কিন্তু আমার সাথে তোমার মাছ ধরা লাগবে নদীতে। ওই মাছ যা ধরবা আয় যা হবে সবটুকু আবার বিনিময় তুমি শুধু থাকার জায়গা আর খাওয়ার জায়গা পাবে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ পাক হয়তো আমাকে পরীক্ষা করছে, আমার উপরে আল্লাহ পাক নির্দয় হতে পারে না, সুতরাং আমি অন্তত থাকার জায়গা আর খাওয়ার জায়গাটা পেলেই চলবে। আর একটা কি শুনবেন? ও মুসলমান, এবার আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী যখন জেলের বাড়িতে চলে গেল, পরের দিন বাজান সমুদ্রে মাছ ধরতে গেল। আহারে, লম্বা আলোচনা বন্ধু, সংক্ষেপ করে দিচ্ছি, অত সময় হবে না, রাত্রি একটা বা প্রায় বেজে যেতে পারে। বন্ধু, এবার যখন জেলের সাথে মাছ ধরতে গেল, আরে মাছ ধরতে যাওয়ার পরে এবার আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান যখন আমার ভাইরা নদীতে জাল ফেলেছে, আল্লাহ পাক ডাক দিয়ে বলল, মাছ রে, হ্যাঁ নদীর মাছ, যত মাছ তোমরা যে যে জায়গায় আসো, আমি আল্লাহ তোমাদের অর্ডার করছি, সব মাছ হযরত সুলাইমানের সামনে চলে আসো। যতক্ষণ পর্যন্ত আমার নবীর জাল না ভরবে ততক্ষণ পর্যন্ত তোমরা যেতেই থাকো। আমার ভাইরা যেতে যেতে যখন জালের মধ্যে আর কোনো জায়গা নাই, আমার ভাইরা, এবার আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান যখন জালটা টান দিয়েছে, একই জালে আমার ভাইরা নৌকা যত জায়গা ছিল সব জায়গা আমার ভাইরা মাঝে আল্লাহ ভরে দিয়েছে।
জেলে খুশি হবে না বেজার হবে? আরো জোরে বলেন, খুশি হবে না বেজার হবে? আমার বন্ধু এবার থাকতে লাগলো। তারপরে কি হলো অত কথা বলার মতন সময় আমার নাই। ওয়াজ যদি শুনবেন তাহলে 10:30টায় তুললেই তো পারতেন, তুললেন 11টার পরে। ভাই যান, এইবার দেখেন আমার ভাইরা আজকে 41 দিন হয়ে গেল। এমন সময় আল্লাহর বান্দা ওই জেলেটা মনে মনে চিন্তা করলো, আল্লাহ মাবুদ আমাকে একটা সন্তান, কন্যা সন্তান দান করেছে, আমার কোনো পুরুষ সন্তান নাই। এই মেয়েটা দেখতে বড় সুন্দরী, বড় রূপবতী, কিন্তু মেয়েটার বিয়ে হয় না। আমি গরিব মানুষ বলে এখন এই মেয়েটাকে বিয়ে দেওয়া দরকার। বাইরে আর কোথায় খুঁজবো, ঘরেই তো সুন্দর পাত্র আছে। সুবহানাল্লাহ কন। স্ত্রীর কাছে চলে গেল। স্ত্রীর কাছে যাওয়ার পর ডাক দিয়ে বলতেন, স্ত্রী একটা কথা তোমাকে বলি, একটা পরামর্শ তোমার কাছে করতে চাই। স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী রে কি বলতে চান আপনি বলেন না। এইবার ডাক দিয়ে বলতেছেন, স্ত্রী আমাদের বাড়িতে যে সন্তানটা আছে সন্তানটা তোমার কেমন লাগে? এবার ডাক দিয়ে বলতেছেন, ছেলেটা তো বড়ই ভালো, এই ছেলেটার আপনার চরিত্র বড় ভালো, এই ছেলেটার মতো ছেলে আর একটা হয় না। এবার স্বামী ডাক দিয়ে বলতেছেন, বেবি রে, তাহলে যদি তুমি এই কথাই বলো তাহলে শোনো, আমাদেরকে আল্লাহ পাক একটা মাত্র কন্যা সন্তান দান করেছে, গরিব মানুষের মেয়ে বলে এই সন্তানটার কোনো জায়গায় বিয়ে হয় না। স্ত্রী আমি চাই আমার এই সন্তানটাকে আমার ওই বাড়িতে আশ্রিত সন্তান ওই ছেলেটার সাথে আমার একটা মাত্র মেয়ের বিবাহ আমি দিতে চাই। ওয়াজ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছে বুঝতেছেন তো আপনারা? ওই যে চিঠি লিখেছিল জেলের মেয়েটা মনে আছে তো আপনাদের? আবার পয়গম্বর যে চিঠি ছিঁড়ে ফেলেছিল সেটা কি মনে আছে? এ বন্ধু, ওয়াজ খালি শুনলে হবে না, ওয়াজ মুখস্থ করা লাগবে গো। এইবার হযরতে সুলাইমানকে আমার ভাইরা তিনি যখন জিজ্ঞেস করলো বাড়িওয়ালা, পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ কত রাজার মেয়ে কত বাদশার মেয়ে আমাকে বিবাহর প্রস্তাব দিয়েছে, আমি কারো বিয়ের প্রস্তাব এলাও করি নাই, শেষ পর্যন্ত একটা জেলের মেয়েকে আমার বিবাহ করা লাগবে। ঠিক আছে, বয়স তো হয়েছে, এখন বউ তো দরকার, সুতরাং আমি বিয়ে করি, তুমি তো আমার প্রতি চিরস্থায়ী রাগ করতে পারবে না। আল্লাহ আমার যখন রাজত্ব আবার ফিরে আসবে তখন আমি আমার বউ আর শ্বশুর শাশুড়িদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ আমার বাড়িতে আমি চলে যাব। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, প্লিজ ডিস্টার্ব করবেন না, আমি আলোচনার দিকে বা আলোচনা ফিনিশের দিকে চলে যাচ্ছি বন্ধু, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? ভাইজান, এইবার দেখেন পয়গম্বর সুলাইমান যখন বিবাহ করবে, তার একটা মাত্র মেয়ে, মেয়ের মা, মেয়ের আব্বা মেয়ের মাকে বলতেছেন তোমার মেয়ের অনুমতি নিয়ে আসো। ভাইজান, মেয়েদেরকে যখন আপনারা বিবাহ দিবেন, ওই মেয়েদের অনুমতির দরকার আছে না নাই? আরে দূর, মেয়ের আবার অনুমতি কিসের? বাপ মা জেনে ভালো বুঝবি সে নাই করবি। এইরকম একটা অত্যাচার মেয়েদের উপর আমরা করি না, করি না বলেন, করি কিনা? কিন্তু মনে রাখুন, আপনার ছেলের যেমন অধিকার, আপনার মেয়েরও অনুরূপভাবে অধিকার আছে। কারণ আল্লাহর রসুল একটা মেয়েকেও বিবাহ দিয়েছেন মেয়েদের অনুমতি ছাড়া নয়, প্রত্যেকটা মেয়েকে নবী বিবাহ দিয়েছেন। আমার ভাইরা মেয়েদের অনুমতি নিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। রাজ্যে মেলা হয়ে যাচ্ছে, কত আলোচনা যে ভাই এই ব্রেন্টের মধ্যে আসতেছে, কোনটা বাদ দিয়ে যে কোনটা করব। আপনাদের পরিবেশ অনুযায়ী মনে হচ্ছে আরো 2 ঘন্টা আলোচনা করি, কিন্তু রাত্রি গভীর হয়ে যাচ্ছে। উস্তাদুল আসাতিজা বড় মুরব্বী মানুষ, ওনার চোখেও ঘুম আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, নবী আমার হযরতে ফাতেমার যখন বিবাহ দিবে, কষ্ট হচ্ছে না তো ভাইজান? ফাতেমাকে নবী আমার বিয়ে দিবে রে। এমন সময় হযরতে নবী আমার ফাতেমার ঘরের দরজার সামনে চলে গেল। যার পরে ডাক দিয়ে বলতেছেন, বেটি ফাতেমা, যেই কাজটা তোমার মা থাকলে করত, ওই কাজটা আজকে আমি করতেছি। তোমার মা খাদিজা বেঁচে নাই রে, তোমার মা খাদিজা বেঁচে নাই। এ বেটি, আমার সাহাবীদের মধ্যে বড় বড় ধনী সাহাবী এসছে তোমাকে বিবাহ করার জন্য। আমি তোমার আব্বা রাজি হই নাই, কিন্তু এখন রাজি হয়েছি। এমন একটা ছেলের সাথে তোমার বিবাহের প্রস্তাব দিই। ওই সাহাবীটা আমার সাহাবীদের মধ্যে বড় আলেম, বড় যোদ্ধা, বড় জ্ঞানী, কিন্তু মা শুনে রেখে দাও, ওই সাহাবীর কিন্তু কোনো চাল নাই, চোলা নাই। এক বেলা খাইলে দুই বেলা না খেয়ে থাকতে হবে। মা তুমি রাজি আছো কিনা? এবার হযরতে ফাতেমা মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার আব্বা তো শুধু ওই সাহাবীটার নামই বললে যথেষ্ট হতো, তাহলে এত সাহাবীর প্রশংসা করলো কেন? নিশ্চয় ওই সাহাবীটার প্রতি আমার আব্বার মন রাজি আছে, সুতরাং আমার আব্বা যাতে রাজি, আমিও তাতে রাজি। তিনি চুপ থাকলেন। নবীজি বুঝতে পারলেন as-সুকুতু নিসফাতুর রিজাল, চুপ থাকা হচ্ছে রাজির লক্ষণ। নবী আমার হযরতে আলীর সঙ্গে ফাতেমার বিবাহ দিলেন। জোরে বলেন মারহাবা। এ বাজান, এইটার এক আলোচনা বন্ধু, ইন্টারনেটে আলোচনাগুলো আমার দেওয়া আছে। হাইরে, এবার দেখেন পয়গম্বর সুলাইমানের সঙ্গে কি হচ্ছে। এবার মেয়েটা যখন, আমার ভাইরা, মেয়েটার মা যখন মেয়েটার কাছে চলে গেল, যাওয়ার পরে বলতেছে, বেটি রে, আমাদের বাড়িতে যেই ছেলেটা থাকে ওই ছেলেটাকে কি তুমি দেখেছো? এবার মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, আম্মা জান, আজ 41টা দিন পর্যন্ত এই ছেলেটা আমাদের বাড়িতে আছে, আল্লাহর নামে কসম করে বলছি গো মা, একটা বারের জন্য হলেও ওই ছেলেটার চেহারা কোনোদিন আমি দেখি না। একই বাড়িতে থাকে, আজ পর্যন্ত চেহারা দেখে নাই। তোমার আমার খবর কি? বিয়াই যদি বাড়িতে আসে, ভাবি কয়, ভাবি তুমি একটু সরে যাও, বিয়াইয়ের সাথে আমার পার্সোনাল কথা আছে। কথা কয় না ঠিক না ঠিক? আমার ভাইরা কত কথা যে ছিল। আমার উস্তাদুল আসাদিজা দুইটা মাহফিলেরই সভাপতি, আবার মন খুলে কথা বললে উস্তাদ পরে আবার ধমক দিতে পারে যে বেটা তুমি কি কও, কিন্তু কথা বলা কিন্তু বাস্তব না বাস্তব, বাস্তব না বাস্তব। দুঃখ লাগে। আজকে বাংলাদেশের জমিনে আইন হচ্ছে মেয়েদেরকে ইফটিজিং করলে পরে নাকি পুরুষদের জেলে দেওয়া হয়, কিন্তু মেয়েরা যদি পুরুষদেরকে ইফটিজিং করে তাহলে ওই মেয়েদের কোনো শাস্তি দেওয়া হয় না। আমার ভাইরা, আমি একটা মসজিদে ইমামতি করতাম, আসরের নামাজ পড়ে যখন বের হচ্ছে তখন একটা ছেলে বলতেছে, হুজুর ওই দেখেন বিলকিস, ওই দেখেন কি বিলকিস। আমি বললাম বিলকিস তো কি হয়েছে? তখন বলতেছে হুজুর দেখেন বিলকিস কথা বলতে বলতে রাস্তা দিয়ে নামে নামে যেতে যেতে তার রাস্তায় জায়গায় পোষালো না, এবার কলা বাগানের দিকে মোবাইল নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আমার ভাইরা, কোনো জঙ্গলের মধ্যে যদি কোনো কুস্তি মুরগি, পাবনার ভাষায় আমরা মুরগি বলি, আপনারা কি বলেন? মুরগি যদি জঙ্গলের মধ্যে ঢোকে আর ওই জঙ্গলের মধ্যে যদি কোনো বন বিড়াল থাকে, তাহলে ওই মুরগি যদি খায় ফেলে তাহলে দোষটা কার হবে? জোরে বলেন কার হবে? তাহলে আপনারা যদি অযথাই পুরুষদের দোষ দেন তাহলে আপনাদের এই কথাটা ভুল কিনা বলুন? আমার ভাইরা, লম্বা বক্তব্য দেওয়ার সময় নাই, প্লিজ আপনারা অন্যদিকে যাবেন না বন্ধু, কোনো দিকে নজর দিবেন না। আইরে আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসছি। এইবার যখন ওই মেয়েটার কাছে মেয়েটার মা প্রস্তাব দিয়ে গেল, আম্মা জান, তোমার আব্বা তো ওই, তোমার আব্বা আমাদের বাড়িতে যে আশ্রিত ছেলেটা থাকে, আইরে ওই ছেলেটার সাথে তোমার বিয়ের ব্যবস্থা করেছে। এ বেটি তুমি কি বলো? এবার মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি চেয়েছিলাম পয়গম্বর সুলাইমানের স্ত্রী হব, আইরে কিন্তু আমার নসিবে তা হলো না। আল্লাহ, বাপ্পার উপর দিয়ে কথা বলাও তো ইসলাম এলাও করে না। মেয়েটা বলল, আম্মা জান, আপনি আর আব্বা যাতে রাজি, আমিও তাতে রাজি। এই মেয়েটার বিয়ে ফাইনাল হয়ে গেল। ফাইনাল হওয়ার পর গভীর রাত্রে আমার ভাইরা মেয়েটা চুপি চুপি চোখের পানি ছেড়ে একটা গান বলতেছিল আরবিতে। গানটাকে আমি আপনাদেরকে শোনাবো নাকি ভাই? না, কষ্ট পাচ্ছেন আপনারা, শেষ করে দেন, আর কিছু সময় চলবে। ওই মেয়েটা চোখের পানি ছেড়ে ছেড়ে গানটা বলতেছিল। আপনারা আমার সাথে পড়বেন একবার, আপনারা কাশি দিয়ে নেন।
ক্লিয়ার হয়েছে গলা? মেয়েটা আমার ভাইরা চুপি চুপি আল্লাহকে ডাক দি গান বলতেছে। ওই মেয়েটা বলতেছে, ওরে বিনা সুতার মালা গেতে, বিনি সুতার মালা গেতে, পরা বোকার গলে রে সুখ বসন্তর কালে আমার নবী ইনায়া ছিল রে। ওরে সুখ বসন্তর কালে আমার নবী ইনায়াসি ইলো রে। খারাপ লাগে, খারাপ লাগে ভাই আমার ভাইরা। এবার সকালবেলা যখন হয়ে যায়, সকাল হয়ে যাওয়ার পর আমার ভাইরা এবার শ্বশুর আর জামাই ভাই, শ্বশুর আর হবু জামাই, অর্থাৎ জেলার আল্লাহর পয়গম্বর সুলাইমান আহারে নদীতে মাছ ধরতে যাবে। দেখেন তারপরে কি হলো, খুব দ্রুত গতিতে কথা বলতেছি বন্ধু, রাত্রি গভীর হয়ে যাচ্ছে। এইবার আমার ভাইরা আর ওই যে দুষ্টু দিনটা আমার ভাইরা রাজত্ব পরিচালনা করতেছে। এমন সময় ভাইরা এবার ওই রাজ দরবারে একটা জিন যখন প্রবেশ করেছে, ভাইজান এক জাতিকে আর এক জাতি চিনতে পারে না, পারে না, জোরে বলেন পারে না, পারে না। এবার ওই দুষ্ট জিনটা যখন ওই জায়গার মধ্যে বসা, আসল জিনটা তো চিনে ফেলেছে, এটা তো আমাদের পয়গম্বর সুলাইমান না, এটা তো দুষ্ট একটা জিন, নড়াচড়া করবেন না ভাই, শেষ করে দিচ্ছি। আর এবার দেখেন কি কাণ্ড কারখানা হলো। এবার ওই দুষ্ট জিনটা আমার ভাইরা রে, যখন ওই দুষ্ট জিনটাকে ভালো জিনটা আমার ভাইরা তারা শুরু করলো, তিনি এবারে ওই দুষ্ট জিনটা বাজার আর প্রাণ বাঁচানোর ভয় আকাশ দিয়ে উড়া শুরু করলো। যখন নদীটা পার হইয়া যায়, আল্লাহ পাক বাতাস করার করলো, বাতাস এমন জোরে একটা ঝাটকা মেরে দিবা, ওই ঝাটকার কারণে ওই দুষ্টু জিনের হাত থেকে যেন আংটিটা খুলে যায়। আমার ভাইরা যখন আংটিটা খুলে গেল, ভাইজান পানির মধ্যে পড়ে গেল। আল্লাহ পাক নদীর মাছকে বলল, নদীর মাছ, যে মাছটা সবচাইতে সুন্দর, ওই মাছটা আমার পয়গম্বর সুলাইমানের আংটিটা গিলে খেয়ে ফেলে দাও। জোরে বলেন মারহাবা, আর একটু আওয়াজ করে বলেন মারহাবা। ভাইজান তারা দুইজন মাছ ধরতে চলে গেল। এবং মাছ ধরতে যাওয়ার পর নদীতে যখন জাল ফালাইছে, জাল ফালানোর পরে আমার ভাইরা অন্যান্য দিন জাল ভরে মাছ উঠে, কিন্তু আজ আর মাছ উঠে নাই, একটা মাত্র মাছ উঠেছে। বাবাজি কত কথা যে ছিল রে বন্ধু, সময়ের অভাবে বলা গেল না। এ যুবক, এইবার পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলতেছেন, চাচাজি একটা মাছ উঠেছে, দেখেন বড় আশ্চর্যজনক মাছ। এবার জেলে ডাক দিয়ে বলতেছেন, বাজান আজকে তোমার সাথে আমার কলেজার টুকরা বেটির বিয়ে হবে, মাছটা এত সুন্দর, এই মাছটা আমরা বিক্রি করব না, এই মাছটা চলো আমরা সবাই বাড়িতে রান্না করে খাই। জোরে বলেন মারহাবা। বন্ধু, এবার যখন মাছটা বাড়িতে নিয়ে আসছে, নিয়ে আসার পরে আইরে মেয়েটার কাছে যখন মাছটা উঠাইয়া দেয়, মেয়েটাকে আব্বা ডাক দিয়ে বলতেছেন, আম্মা জান, তোমার সাথে আমার বাড়িতে থাকা আশ্রিত ছেলেটার বিয়ে হবে বেটি, আমি চাই ওই মাছটা তুমি নিজের হাতে কোটো, নিজের হাতে রান্না করো, আজকে রাত্রে সকলে মিলে আমরা একসাথে মাছটা খাবো। এ বন্ধু, আমার পর্দার আড়ালের মা বোনেরা রে, লক্ষ্য করে শোনেন, চাওয়ার মতো চাইলে আল্লাহ নিরাশ করেন না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? ভাই যার মেয়েটার মনটা বড় খারাপ, বিয়ে হবে পয়গম্বর সুলাইমানের সাথে, আর বিয়ে হচ্ছে একটা অচেনা যুবকের সাথে। এইবার মেয়েটা বাজান মাছটা ধরে আহারে যখন বটির সামনে চলিয়া যায়, বটির সামনে যাওয়ার পরে ওই মেয়েটা আমার ভাইরা তার জবান থেকে পরিষ্কার আওয়াজে বলতেছে, আপনারা সকলে পড়ুন বিসমিল্লাহির রহমান। ও মুসলমান, এই কথা বলার পর মেয়েটা যখন বাজান রে বডি থেকে গলা থেকে যখন মাথাটা আলাদা করেছে, আলাদা করার পর ওই মেয়েটা দেখতেছি মাটির মধ্যে একটা সুন্দর আংটি পড়ে আছে। ওই আংটিটা জীবনে কোনোদিন ওই মেয়েটা আর কোনোদিন দেখে নাই। আমার ভাইরা রে, প্লিজ কোনো দিকে নজরও নেই। এবার মেয়েটা মনে মনে চিন্তা করতে লাগলেন, আগন্তুক পুরুষ হলেও তো ওই লোকটা কিছুক্ষণের মধ্যে আমার স্বামী হবে, আমার তো দেওয়ার মতন কিছু নাই। আরে আজকে বাসর রাত্রে আমার দেওয়ার মতন কিছু নাই। আল্লাহ, আজকে বাসর রাতে আমার যিনি স্বামী হবে তার হাতের ভিতরে আমি এই হাতের আংটিটা নিয়ে যাতে পরাবো। জোরে বলেন মারহাবা, আর একটু আওয়াজ করে বলেন মারহাবা।